নিরামিষের দিনে গরম ভাতের সাথে খাওয়ার জন্য তৈরি করব ঝিঙের ঝোল, যেটা গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে এবং সম্পূর্ণভাবে নিরামিষ এই ঝোলটা। চলুন ঝটপট করে রেসিপিটা শুরু করা যাক। তার জন্য নিয়েছি আমি এখানে মটর ডাল। মটর ডালটাকে ছ থেকে সাত ঘন্টা আগে ভালো করে ভিজিয়ে নিয়েছি। এবার এটাকে পেস্ট বানিয়ে নেব। আর কেটে নিয়েছি ঝিঙে। ঝিঙেটাকে একটু খোলা সমেতে রেখেছি আর বড় বড় সাইজ করে কেটেছি। ঝিঙে যেহেতু তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য একটু খোলা সমেতে রেখেছি। এবার ডালটা বাটবো, তার জন্য দিয়ে দিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। দিয়ে এই ডালটা একটু বেটে নেবো। কড়াইতে সাদা তেল গরম করে এই ডাল বাটা থেকে একটা একটা করে বড়া ভেজে নেবো ছোটো ছোটো করে। বড়াগুলোকে একটু লাল লাল করে ভাজবো, মচমচা হবে যাতে সেই রকম, যাতে ঝোলে দিলে তাড়াতাড়ি নরম না হয়ে যায়। তাই একটু লাল লাল করে বড়াগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেলে তুলে নেবো, নিয়ে একটা পেস্ট বানাবো, যেটা ঝোলে দেবো সেই পেস্টটা তৈরি করব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে সব তুলে নিচ্ছি। এবার পেস্টটা তৈরি করব, তার জন্য নিয়ে চলে এসেছি এখানে মিক্সি জার। মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো দু টেবিল চামচের মতো পোস্ত আর ঝালের আন্দাজ অনুযায়ী দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা। দিয়ে একটা পেস্ট এবার বানিয়ে নেবো। খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়, এবার দারুণ লাগে খেতে। তো কড়াইতে দিয়ে দিয়েছি, এবার সর্ষের তেল দিয়ে দিলাম, কালো জিরে। এবার এই ঝিঙেগুলোকে ভেজে নেবো। দিয়ে দেবো আন্দাজ মতো নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে ঝিঙেটাকে একটু লাল লাল করে ভেজে নেবো। ঝিঙে এমনি তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই জন্য ঝিঙেতে একটুখানি খোলা সমেত রেখে কেটেছি যাতে তাড়াতাড়ি নরম না হয়ে যায়। ঝোলে দিলে এটা একটু যেন শক্ত থাকে। তো লাল লাল করে ভাজা হয়ে গেছে আমার। এরপর যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা আবার এতে আমি দিয়ে দেবো। পোস্তটা ভালো করে দিয়ে ভেজে নেবো যাতে পোস্তর কাঁচা গন্ধ না থাকে, তাই ভালো করে ভেজে নিচ্ছি ঝিঙের সাথে। ভালো করে ভাজা হয়ে গেলে এই অবস্থাতেই চাপা দিয়ে রেখে দেবো ঝিঙেটা, যাতে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ঝিঙে থেকে জল বেরিয়ে অটোমেটিক ঝিঙে সেদ্ধ হয়ে যাবে। তো এটা ভাজা ভাজা হয়ে গেছে, ঝিঙেগুলোও সেদ্ধ হয়ে গেছে। এরপর এতে দিয়ে দেবো ওই মিক্সি ধোয়া জল, মানে খুব কম পরিমাণেই জল দিচ্ছি। যে পরিমাণে জল দিচ্ছি যাতে এই বড়াগুলো দিলাম, এই বড়াগুলো যাতে জলে ফুটতে পারে অল্প পরিমাণে সেইটুকুই দিয়েছি। দিয়ে চাপা দিয়ে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেবো যাতে বড়ার মধ্যে রসটা ঢুকে যায়। তো দু তিন মিনিট থেকে তিন মিনিট ফোটানো হয়ে গেছে। দিয়ে দেবো আন্দাজ মতো একটুখানি চিনি স্বাদের অনুযায়ী, দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেবো। তো রেডি আমাদের একটা দারুণ রেসিপি ঝিঙের ঝোল, যেটা নিরামিষ দিনও তৈরি করে খেতে পারেন। গরম ভাতের সাথে তো দারুণ লাগে খেতে, আর মাছ মাংসর বদলে তো এরকম একটা রেসিপি যে কোনো দিনে তৈরি করে খেতে পারেন, তো দারুণ লাগবে খেতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন রান্নার ভিডিও বা রেসিপি পাওয়ার জন্য ভিডিওটা দেখার জন্য আমাদের অসংখ্য ধন্যবাদ।